সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি আর আমার বন্ধু মিলে চলে গেলাম শুক্রবারে ভাঙা ব্রিজ ঘোরার জন্য। আসলে গাজীপুর চৌরাস্তা বাইপাস থেকে ভাঙা ব্রিজ মাত্র বিশ টাকা ভাড়া লাগে জন। আমরা দুজন গেছি যেহেতু আমাদেরকে মানে যাইতে যাইতে মাত্র চল্লিশ টাকা লাগছে। তো বিষয়টা হচ্ছে আমরা দুজন ঘুরতে যাই প্রতি শুক্রবারে আমরা ভাঙা ব্রিজ যাওয়ার চেষ্টা করি। আসলে ওখানে গেলে গ্রামের যে একটা পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু আমাদের কাছে মনে হয়। তো আমরা শহরে থাকি, সবসময় চাকরি বাকরি করি, এই কারণে কিন্তু আমরা মানে একটু গ্রামের পরিবেশে যাওয়ার মানে ইচ্ছা জাগে। তো এখানে অনেক মানুষ আসে, সবাই আসে, তার ফ্যামিলি নিয়ে আসে, কেউ কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে, কেউ বন্ধু বান্ধব আসে। তো যে অনেকে আসে খেলাধুলা করার জন্য, এক একজনের কিন্তু এক একটা নিয়েতে এখানে আসে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আসলে ভালোই লাগে, জায়গাটা আসলেই সুন্দর। আমি কিন্তু প্রায় চলে আসছি তো সেই জায়গায় ভাঙা ব্রিজ আসলে কাছাকাছি চলে আসছি। তো এখন আমি যদি দেখাই যে আমি আরেকটু সামনেই কিন্তু নেমে যাব। তো ভাঙা ব্রিজ কিন্তু আসলে এটাই মনে হচ্ছে যে আশেপাশে কিছুই নেই, হ্যাঁ পুরো ফাঁকা আসলে। বিশাল গ্রাম্য বাসায় যেটাকে বলে চক খাল বিল, তো ওরকমই চকের মতোই। তো এখানে যখন পানি থাকে তখন কিন্তু নৌকা দিয়ে অনেক ঘোরাফেরা যায়, অনেক নৌকা থাকে, সিবোট থাকে, লঞ্চ থাকে। তো আমি কিন্তু চলে আসছি, আমি এখন মাঠে চলে আসছি। তো এই মাঠে কিন্তু সবাই একটু হাঁটাচলা করে, খোলামেলা জায়গা তো সবার কাছেই অনেক ভালো লাগে, অনেক প্রিয়। এই যে আমার বন্ধু, বন্ধুটা হাঁটতেছে, আমিও হাঁটতেছি, আমি ভিডিও করি, বন্ধু কিন্তু নার্ভাস ফিল করে। তো যাই হোক, আমার বন্ধু ভিডিও পছন্দ করে না, তারপরে আমি টুকটাক একটু একটু করি। তো এই যে দেখতে পাচ্ছেন আলেম ওলামারা সবাই সবাই কিন্তু এখানে আসে ঘোরার জন্য। পরিবেশটা অনেক সুন্দর, মানুষ আসে ঘুরতে। একবারে সন্ধ্যার দিকে গেছি তো তাই ক্যামেরা ক্লিয়ার দেখা যাচ্ছে না, একবারে সন্ধ্যা হয়ে গেছে তখন। তো বিষয়টা হচ্ছে এখানে এই দেখেন বাচ্চা কোলে নিয়ে বাবা আসছে। তো অনেকেই আসে, সবাই আসে, অনেক ধরনের খাবার পাওয়া যায়, যেটাকে বলা হয় একটা মেলা বলতে পারেন, মেলার মতোই আসলে। এই দেখেন ছোট বাচ্চা খেলতেছে মাছ দিয়ে, আসলে ভালো লাগা কাজ করে এখানে গেলে গেলা, আশেপাশের প্রকৃতি দেখলে, আশেপাশের মানুষ দেখলে অনেক ভালো লাগে ভাই। তো বলে বোঝাতে পারবো না, সবাই একটু ঘোরাফেরা করার চেষ্টা করবেন। শুক্রবারে হন বা এক মাস পরে, যে সময় পান না কেন একটু চেষ্টা করবেন ঘোরাফেরা করার জন্য। ঘোরাফেরা করলে মন মানসিকতা ভালো থাকে এবং মন ফ্রেশ থাকে। তো যাই হোক, এখানে কিন্তু আসলে অনেক কিছু কিনতে পাওয়া যায়। আমরা যদি দেখি ওই ওই যে সামনে অনেক কিছু মহিলারা কিন্তু বিক্রি করে। তো একটু দামটা একটু বেশি, তারপরেও আসলে।